এই তো দেখেন আজকে আমি দুপুরে এখানে কি কি রান্না করছি। এখানে বেগুন ভর্তা করছি, খুব মজাদার। আর এখানে সিম আলু ভাজি, আর এখানে শুটকি দিয়ে পাতা রান্না করছি, আর এখানে ডাল রান্না করছি, আর এখানে গরম ভাত আছে ধোয়া ওঠা। দেখুন কিভাবে আমি এই রান্নাগুলো করছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, অনেক অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো চলে আসলাম রান্নাঘরে। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই ভাবলাম আজকে কোনো মাছ মাংস রান্না করব না। এখানে সব ধরনের উপকরণগুলো নিয়ে রান্নাঘরে চলে আসলাম। আর সাথে আমি আজকে বেগুন ভর্তা করব। এই বেগুনটা আমি এখন পুড়ে নিচ্ছি। আর এই তো এখানে ডাল বসাই দিছি। শীতের কালে অবশ্য ডাল খেতে ভালো লাগে না, তাই অনেক দিন পরে আজকে ডাল রান্না করতেছি। এই যে দেখেন এক হাঁড়ি ডাল বসাই দিছি। আজকে ডাল দিয়ে আর ভর্তা ভাজি দিয়ে খাওয়া হবে, এই কারণে ডালটা বসাই দিছি। ডাল তো আমার খুবই ভালো লাগে, সব ধরনের ডালই আমার খুব পছন্দ। আর মাশাআল্লাহ ডালের কালারটা খুব সুন্দর হয়েছে। ডালটা হয়ে গেছে। ডালটা আমি বাগার দেওয়ার জন্য এখানে রসুন আর পেঁয়াজ কুচাইয়া ডালটা বাগার দিয়ে নিব, আর ধনিয়া পাতাটাও দিয়ে দিছি। ডাল বাগার দেওয়ার পরে ওই চুলায় আমি ভাতটা বসাই দিছি। আর এখানে আমি এই যে শুটকি নিজের হাতে বানানো পুঁটি মাছের শুটকি দিয়ে আজকে পাঁচমিশালি শাক দিয়ে রান্না করব। এই যে দেখেন বেগুনটাও পোড়া হয়ে গেছে। আর পোড়া বেগুনের ভর্তা তো আমার অসাধারণ লাগে, কার কার ভালো লাগে সবাই কমেন্ট করে জানাইবেন যে শীতকালে পোড়া বেগুনের ভর্তা কেমন লাগে। এই তো শুটকিটা আমি একটু ভেজে নিব। আর শুটকি তরকারি তো আমার খুবই পছন্দ। আপনাদের ভাইয়া আগে খেত না, শুটকি দেখলেই মানে কেমন করতো, এখন একটু মোটামুটি খেতে চায়। আর ছোটোবেলা থেকে আমার শুটকিটা খুবই পছন্দ। শুটকিটা আমি এখানে ভেজে নিতাছি। ভাজার পরে এখানে আমি যে হলুদ মরিচ আর ধনিয়া জিরা সব ধরনের মশলা, মানে বলতে আবার জিরা গরম মশলা মনে করবেন না, দিয়া দিচ্ছি। দিয়ে আমি সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নিব। কষিয়ে আমি শাক পাতাগুলো দিয়ে দিব। আর ছোটোবেলা থেকে আমার শুটকি দিয়ে শাক দিয়ে রান্নাটা আমার খুবই পছন্দ, আমি এটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। এই তো দেখুন হলুদ মরিচের পরিমাণটা হয়তো একটু বেশি হয়ে গেছে, আর শাকও মোটামুটি বেশি আছে। শাকগুলা ধুয়ে আমি অন্য এক সাইডে রেখে দিছি। তারপরে এখন আমি শাকগুলা দিয়ে দিব। আর মাছ মাংস রান্না তো হইবই না আজকে। এই যে দেখেন এখানে পাঁচমিশালি শাক নিছি, শাকটা দিয়ে দিব। মাছ মাংস রান্না হইব না, আমার ছেলে মেয়ে তো খেতেই পারবো না, এই কারণে আমি দুইটা ডিম ভেজে নিব ওদের জন্য, আর আমরা এটাই খাবো। এই যে দেখেন শাকগুলা দিয়ে দিতেছি, শাকগুলো একদম কচি। এখানে চার পদের শাক আছে, এখানে আছে মিষ্টি কুমড়া শাক, পালং শাক আছে, হেসি শাক আছে, আপনার কলমি শাক। এই শাকগুলা দিয়ে আজকে রান্না হইব। আমার কাছে তো খুবই ভালো লাগতাছে আজকে শাক তরকারি, যে কোনো শাক তরকারি আমার খুব পছন্দ। এই যে দেখেন শাকটা একদম মজে মানে একটু হয়ে গেছে। আমি তো ভাবছিলাম যে অনেকগুলাই হইব, আর শাকে আমি আর পানি ব্যবহার করব না, এই পানি দিয়ে আমি শাকটা রান্না করব, কারণ শাকের মধ্যে বেশি পানি হলে শাকের কালারটা নষ্ট হয়ে যায় আর খেতে অবশ্য ভালো লাগে না।
এই তো দেখেন শাক রান্না করা শেষ। এখন আমি এই যে বসাই, শাকটাও রান্না করা শেষ, ডালটাও রান্না করা শেষ। এখন আমি ভাজিটা রান্না করে নিব। সিম আলুটা কুচাই নিছি, কারণ আজকে আমি কোনো কিছু গুছাই নাই, এক হাতে রান্না বান্না এক হাতে কাটাকাটি, এই কারণে আমার মানে তাড়াহুড়া হইতাছে। এই যে দেখেন এখানে সিম আলু কুচায় সুন্দর করে ধুয়ে নিছি। এখন আমি ভাজি করে নিব। সাইডে একটা কড়াই বসাই দিছি, এই কড়াইতে আমি এখন কাঁচামরিচ, পেঁয়াজ আর তেল তুল দিয়ে আমি বসাই দিছি একটু ভেজে, তারপর আমি এই যে ভাজিটা বসাই দিব। আর সিমগুলা তেমন একটা স্বাদে ভালো না, চ্যাপটা বড় বড় সিম, এই সিমগুলো আমার কাছে খেতে ভালো লাগে না। এই কারণে আপনাদের ভাইয়া বললো ভাজি করো, ফেলে দিয়ে কিলা ভাজি করো, খাওয়া হয়ে যাইব, এই কারণে ভাজি করা। এই তো মরিচ পেঁয়াজটা ভাজা শেষ। এখন আমি সিম আলুগুলো সুন্দর করে দিয়ে দিব, দিয়ে আমি একটু লেড়ে চেড়ে দিব। আর ভাজিতে তো আমি কখনোই হলুদ ব্যবহার করি না, আজকে একটু দিব, দিয়ে তারপর আমি একটু ভাজি করব। এই যে আমি একটু লেড়ে চেড়ে দিলাম, লেড়ে চেড়ে দেওয়ার পরে আমার ভাজিটা প্রায় মানে হওয়ার মতো। এখন আমি একটু ঢেকে দিব। আর আশা করি আমার ভিডিওটা দেখবেন, দেখে ভালো ভালো কমেন্ট করবেন, অবশ্যই সব কমেন্ট করবেন। আর এই তো রান্না বান্নাগুলো কমপ্লিট হয়ে গেল, প্রায় দেড়টার মতো বেজে গেছে। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, কি করব, স্কুলে গেছিলাম আমার ছেলে মেয়ে ভর্তি করাইতে, এই কারণে অনেকটাই দেরি হয়ে গেছে। কাজের পর কাজ, মানে অনেক কাজ থাকে, আমি একা মানুষ। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।